বাংলার এক প্রত্যন্ত অঞ্চলে ছিল এক বিশাল জঙ্গল। সবাই একে বলতো কালো বন, কারণ দিনের আলো সেখানে পুরোপুরি ঢুকতে পারত না। ঘন গাছপালা, নিচে শুকনো পাতা আর সারাক্ষণ অদ্ভুত এক নীরবতা যেন গিলে খেত পুরো পরিবেশটাকে। বছরের পর বছর কেউ ওই জঙ্গলের ভেতর যায়নি। গ্রামের বাচ্চারা ছোটবেলায় শুনেছে, ওখানে যারা গিয়েছিল তারা আর ফিরে আসেনি। কেউ বলতো জঙ্গলে এক অদৃশ্য শক্তি আছে, কেউ বলতো এক প্রাচীন আত্মা পাহারা দেয় সেই বনকে। এক রাতে দুই বন্ধু রাজু আর রবিন ঠিক করল তারা জঙ্গলটা দেখে আসবে। গ্রামে তখন বিদ্যুৎ নেই, চাঁদের আলোয় অন্ধকারে তারা লণ্ঠন হাতে বেরিয়ে পড়ল। প্রথমে সবকিছু স্বাভাবিক লাগছিল, হাওয়া বইছে, পাতা নড়ছে, কিন্তু তারা যত গভীরে যাচ্ছিল ততই বাতাস ভারী হয়ে উঠছিল। এক সময় পায়ের নিচের শুকনো পাতাগুলোর শব্দই ভয় ধরিয়ে দিল। হঠাৎ রাজু দেখল সামনে কিছু নড়ছে। রবিন বলল, হয়তো পশু হবে। কিন্তু সেটা মানুষও নয়, পশুও নয়, একটা ছায়া যেন গাছের গায়ে লেগে আছে, নড়ছে, আবার অদৃশ্য হয়ে যাচ্ছে। তারা পিছিয়ে আসতে চাইল, কিন্তু পথ হারিয়ে ফেলল। সব গাছ এক রকম, চেনা যায় না কোন দিকে যাবে। তারপর হাওয়ার সাথে এক নারী কণ্ঠ ভেসে এলো, এত রাতে এসেছ কেন? দুইজন থমকে গেল। চারপাশে কেউ নেই, কিন্তু গলার আওয়াজ স্পষ্ট। রবিন কাপা গলায় বলল, কে আছো? উত্তর এলো, আমিও একসময় তোমাদের মতোই এসেছিলাম। হঠাৎ তাদের লণ্ঠন নিভে গেল, চারিদিক অন্ধকার। রাজু মাটিতে হাত দিয়ে কিছু ধরতে গিয়ে চমকে উঠল। সেটা একটা হাড়। চারপাশে তাকিয়ে দেখল মাটিতে ছড়ানো মানুষের হাড়, কিছু পচা কাপড় আর একটা পুরনো ঘড়ি, যেটা এখনও টিকটিক শব্দ করছে। তারা দৌড়ে পালাতে লাগল, কিন্তু যতই দৌড়াচ্ছে তারা একই জায়গায় ফিরে আসছে। একটা গাছের নিচে বড় বড় অক্ষরের লেখা, ফিরে যাও, না হলে তোমরাও থাকবে আমাদের সাথে। সেই রাতে শুধু রাজু ফিরে আসে, রবিনের কোনো খোঁজ আর কেউ পায়নি। রাজু যখন গ্রামে ফিরে আসে, তার চোখ শূন্য, মুখে কোনো কথা নেই। সে শুধু একটাই কথা বারবার বলতো, ওরা গাছের মধ্যে আছে, ওরা বাঁচতে দেয় না। তারপর রাজু পাগল হয়ে যায়। না রাতে সে জঙ্গলের দিকে তাকিয়ে হাসে, বলে, রবিন ডাকছে আমাকে।
আজও গ্রামবাসীরা বলে, পূর্ণিমার রাতে ওই জঙ্গলে আলো জ্বলে ওঠে। দূর থেকে দেখা যায় কারা যেন গাছের ফাঁকে দাঁড়িয়ে আছে। হাওয়া বয়ে যায়, পাতার ফাঁক দিয়ে কারোর গলায় মৃদু হাসির শব্দ ভেসে আসে। কেউ যদি সাহস করে জঙ্গলে যায়, সকালে তার শরীর পাওয়া যায়, কিন্তু মুখে থাকে ভয়ের চিহ্ন, চোখ খোলা আর শরীর ঠান্ডা। জঙ্গলের ভেতর নাকি এখনও সেই অদৃশ্য আত্মারা ঘুরে বেড়ায়। তারা অপেক্ষা করে নতুন কাউকে পাওয়ার জন্য, যে আবার ভুন করে ঢুকে পড়বে অন্ধকারের জঙ্গলে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। আর গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।